আপনার ভিটামিন ডি কত থাকতে হবে? নব্বই থেকে একশো। এখন যদি আপনি রোদ্রে না যেও, হ্যাঁ, এবং আমাদের না মেনেও যদি ভিটামিন ডি আপনি আমাকে দেখাতে পারেন যে নব্বই একশো আছে, তাহলে আমি বলবো ভাই ঠিক আছে, আপনার গুরু আমি, মানে আপনি আমার গুরু। আমার কথা বুঝেন নাই? আপনি আমার গুরু, ঠিক আছে। আপনি যদি দেখাইতে পারেন যে আমাকে না মাইনে বা আমি যা বলছি না মাইনে আপনার হোমায়ের এক, তাহলে আমি আপনারে উল্টা গুরু মানু আর শিখুম আপনার কাছ থেকে যে ভাই কেমনে চললে ভাই এটা হবে, ঠিক আছে। তা আমরা তো খালি বলতেছি না, আমাদের বিজ্ঞান ভিত্তিক দলিল প্রমাণ আছে কি যে যাদের হোমায়ের এক তারা আমাকে যেভাবে বলেছি ফলো করবে, কিভাবে করবে, সে রোজা রাখবে, সে যে খাবার নিষেধ করবে সেগুলো খাবে না, যা খেতে বলবে সেগুলো পরিমিত খাবে, সে ব্যায়াম করবে, ঘুমাবে, ঠিক আছে, যেভাবে বলছি ওভাবে এতক্ষণ যেভাবে আলোচনা করছি ওগুলো চলো, দেখবেন যে তার হোমায়ের যদি পাঁচ থাকে একে চলে আসবে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।